বসে বসে আমি আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ এই S I R থেকে বাঁচাও। তুমি এসে কাঁদবে, তুমি তওবা করবে, আমি আল্লাহ তোমার সব কিছু সমাধান করে দেবো। জোরে বলে, এ জোরে বলা যাবে না। এই রসুলুল্লাহ দাদু আব্দুল মুত্তালিব, রসুলুল্লাহ তখন পৃথিবীতে আসেনি। রসুলুল্লাহ পৃথিবীতে আসার পঞ্চাশ থেকে ষাট দিন আগে আল্লাহ যে অলৌকিক ঘটনা ঘটিয়েছে, সারা বিশ্বের মানুষের কাছে সেটা হচ্ছে নিদর্শন। যদি বলেন কেন, যদি বলেন কেন, আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। কাকে ভয় করতে হবে? কথা বলতে হবে বাবাজি, এমনি শরীরে এনার্জি নেই, কিন্তু আপনারা যত চাঙ্গা হবেন আমি জোর করে ঠেলে নিয়ে যাচ্ছি, কারণ আমি একটা মাস আমার খুব অসুবিধা হবে, সত্যি কথা। এই প্রত্যেক দিন যাওয়া আসা করছি তো, হেঁটে হেঁটে বাড়ি বাড়ি যাচ্ছি তো, খুব কষ্ট। এবার এক একটা ফর্মের পিছনে আর চারটে পাঁচটা ভাই, বুঝতে পেরেছেন, একটা বাড়িতে যদি কুড়ি জন হয়, যদি দু মিনিট করে বলি মানে কতটা হচ্ছে হচ্ছে বলেন তো বাবাজি, খুব কষ্ট না, মুখে কি বলছি নিজে ঠিক রাখতে পারছি না, বুঝতে পারছেন আমার সোনার ভাইরা। ওই জন্য দয়া করে বলছি, যদি কিছু মনে করেন দয়া করে। আল্লাহ পাক বলছেন, বান্দা অহুয়া মাকুম আইনামা কুনতুম, এই আয়াতকে লক্ষ্য করে বসে থাকেন, আমার জন্য নয়। আল্লাহ বলছে বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে, জোরে বলেন। আল্লাহ বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, এটার জন্য বসে থাকেন। আল্লাহ বলছে বান্দা তোমরা প্রতিযোগিতা করো, আমি আল্লাহ আমার ক্ষমার দিকে। যে জান্নাতের বাগানে বসেছেন এই জান্নাতের বাগানে ক্ষমা আছে, জোরে বলেন। এই জোরে বলবেন না? এই জান্নাতের বাগানে ক্ষমা আছে, আপনারও আছে, যারা মরে গেছে কবরে শুয়ে আছে তাদেরও ক্ষমা আছে, জোরে বলে। রাসূলুল্লাহ নিজেই বলেছেন, ইজা মাতাল ইনসানু, যখন মানুষ মৃত্যুবরণ করে, ইনকাতা, মানুষের আমলের কর্মধারাটা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল দুনিয়াতে যদি করে যেতে পারো কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। একটা দুটো, তিন নম্বরটা হচ্ছে আওয়ালাদিন সালিহিন ইয়াদুলাহু, এমন সৎ সন্তান তার বাপ রেখে গেছে, আজকে ওই কবর ওয়ালার বাড়ির থেকে তাদের বাড়ির সন্তানগুলো, যুবকগুলো, নারী নাতি পোতাগুলো, তাদের বৌমাগুলো যারা জান্নাতের বাগানে বসে বসে ওয়ায়ুসাব্বিহুনাকা ওয়ায়ুহাম্মিদুনাকা ওয়ায়ুকাব্বিরুনাকা, যারা সুবহানাল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বলছে, আল্লাহু আকবার বলে তাকবীর দিচ্ছে, বিশ্বাস করেন বসার জন্য অটোমেটিক আপনার সামনে পিছনে ডান দিকে বাঁদিকে যত কবরবাসীরা কবরে শুয়ে আছে, ওই কবরে আল্লাহ অটোমেটিক সওয়াব পৌঁছে দিচ্ছে। জোরে বলবেন না? ফায়দা আছে না নয়? আর কিছু ইহুদির দালাল তারা বলে আমার রসুলুল্লাহ নাকি মুর্দা, জোরে বলুন নাউজুবিল্লাহ। বলে কবর টবর কবর জিয়ারত করা বেদাত, জলসা করা বেদাত, এরম বেদাত বেদাত করে ঠেলে দিচ্ছে। আর আমার কিছু ইয়াং ছেলে, যুবক ছেলে, শিক্ষিত ছেলে, এরা ইউটিউব সার্চ করে দেখছে, দেখে দেখে যে সত্যি ঠিক বলছে তো।
আমরা মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কিবলার মাসলাকের মানুষ, আমাদের চোখ কান নাক খুলে রাখতে হবে, বুঝতে পারছেন না? দশ দিন বিশ দিন দু মাস ছ মাস সাত মাস ঘুরে এসে আর মসজিদ এসে বলছে এটা ঠিক না ওটা ভুল, ওটা ঠিক না ওটা ভুল। ওর হাতে যদি কোরআন ধরিয়ে দেওয়া যায় সূরা ফাতিহাটা ভালো করে পড়তে পারবে না। এ বুঝতে পারছেন? হ্যাঁ, অত সহজ নয়। আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির খলিফা বশিরাত আল্লামা হুজুর কেবলা রহমাতুল্লাহ লেগে তার তৃতীয় নম্বর খলিফা মাঝরাটি পীর সাহেব হুজুর আব্বাজান আহমদ আলী হামিদ জালালি রহমাতুল্লাহ লেগে কোন কেতাবে কি লিখে গেছে কবর জিয়ারত করা বেদাত? দেখাতে পারবেন কেউ? কথা বলে। হ্যাঁ, আমার রসুল মুর্দা কোন কেতাবে কি লিখে গেছেন? তাহলে আমি তুমি কেন বিশ্বাস করছি? হ্যাঁ, কেন বিশ্বাস করছি? আমার ভাইরা, শয়তান কিন্তু বাড়ির সামনে চলে এসেছে। এ রাসূলুল্লাহ জামানায় মুনাফিক ছিল, সাহাবাদের জামানায় মুনাফিক ছিল, তাবিঈনদের জামানায় মুনাফিক ছিল, তাবে তাবিঈনদের জামানায় মুনাফিক ছিল, আইমায়ে মুজতাহিদিনদের জামানায় মুনাফিক ছিল, পীর ওলি আল্লাহর জামানায় মুনাফিক আছে, এখনো মুনাফিক আছে। কথা ঠিক না ভুল? হ্যাঁ, আর রাসূলুল্লাহ যারা আশিক হয়ে যায়, আল্লাহর যারা ভয় করে, মুনাফিক তুনাফিক তাদের কোনো ক্ষতি করতে পারে না। জোরে বলুন, জোরে বলা যাবে না। জিবরাইল এসে আল্লাহর রসুলকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আপনাকে দুটো উপঢৌকন দিয়েছে। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সাহাবাকে বললেন, ও আমার সাহাবারা দাঁড়িয়ে যাও, আল্লাহ পাক আমাকে দুটো উপঢৌকন দিয়েছে। কি উপঢৌকন দিয়েছে জিবরাইল? বলছে, না না না, আপনি যদি চান আমার আল্লাহ পাক আপনার জন্য ওহদ পাহাড়কে সোনা বানিয়ে দেবে। জোরে বলেন। এই আমরা টাকায় বিক্রি হয়ে যায়, এক টাকায় দশ টাকায় বিশ টাকায় ইমান বিক্রি করে ফেলি, বুঝতে পারছেন না? যদি বলেন কেন, আমি বিস্তারিত গেলে ভাই অন্যদিকে যেতে পারবো না, আমি ভিতরে ঢুকবো না। সমাজদারও কো ইশারাই কাফি হে। একটাই মনে করবে, তুমি লটারি কাটো, তুমি জুয়া খেলো, তুমি সাট্টা খেলো, তুমি পিট্টি খেলো, তুমি হিট্টু খেলো, আর যাই খেলো, তুমি আপনি ঘরের দরজা বন্ধ করে জানালা বন্ধ করে যা কিছু করো, আল্লাহ বলছে বান্দা ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, ও বান্দা শোনো, আমি আল্লাহ, তুমি যখন ডান দিকে তাকাও ডান দিকে আমি আল্লাহ থাকি, তুমি যখন বাম দিকে তাকাও আমি আল্লাহ বাম দিকে থাকি, তুমি যখন সামনে তাকো সামনেও থাকি, তুমি যখন পিছনে তাকো পিছনেও আমি আল্লাহ থাকি। জোরে বলে। ফাঁকি দিচ্ছ কাকে? হুজুরকে? হুজুরকে ফাঁকি দিয়ে কি করবে? হুজুর নিজেই টানাটানি শুরু করবে পরে, বুঝতে পারছেন না?
হ্যাঁ, ইমাম সাহেবকে ফাঁকি দিচ্ছেন। হ্যাঁ, কবরে দুটো জিনিস নিয়ে যাবেন, ইমান আর আমল। আপনি যদি এত লটারি কাটেন, এত এত চোখ টোকগুলো যদি এদিক ওদিক চলে যায়, তাহলে ইমান তো দুর্বল হয়ে যাবে। তা দুর্বল ইমান নিয়ে কবরে কি করব? এ কথা বলতে পারছেন? বুঝছেন না? আপনি মাদ্রাসায় খিদমত করছেন, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার জন্য একটা আপনি কিছু ইট দিলেন, কিছু পাথর দিলেন, কিছু সিমেন্ট দিলেন, কিছু বালি দিলেন, হ্যাঁ, এই মাদ্রাসায় কোরআন তৈরি করে দিলেন, কোরআন শরীফ দিয়ে দিলেন, কিছু ছেলের মাথায় হাত বুলিয়ে দিলেন, কিছু এতিম বাচ্চাকে খাওয়ালেন। এই সকল কাজগুলোর মধ্যে থেকেও আপনাকে কিন্তু হুকুকুল্লাহ, আল্লাহর হক, হুকুকুল ইবাদ, বান্দার হক পঙ্খানুপঙ্খভাবে আদায় করতে হবে। বুঝছেন? এবার আমরা রেডি হই। ওই যে জাহান্নামীরা বলছে কুরুচিকর মন্তব্য করে পিছনে সমালোচনা করি বলে আজকে জাহান্নামী, তা আমিও বলছি ও টেরা, ও কালা, ও কালো, ও বেঁকা, ও ফর্সা, অতিরিক্ত অমুক তমুক এইসব। কিন্তু ভাইজান আমি একটা কথা বলি, আচ্ছা আল্লাহর মখলুক কোনোদিন খারাপ হতে পারে? এ জোরে বলেন, আল্লাহর মখলুক কখনো খারাপ হতে পারে? পারে না। আল্লাহ আমাদের কত ইজ্জত দিয়েছে জানেন? এই আপনি ভ্যান আওলা, ভ্যান চালিয়ে খান, ভ্যান চালিয়ে। আপনি রিক্সাওয়ালা, রিক্সা নিয়ে খান। আপনার বাড়ি নাই, ঘর নাই, দরমার বাড়ি থাকেন, মাথার উপরে ছাদ নাই, কিছু নাই। বিশ্বাস করেন ও যুবকেরা, আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, তোমার ইজ্জত, তোমার সম্মান আল্লাহ দিয়েছে। কেন আল্লাহ কোরআনে বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ পাক বানি আদম সন্তানকে ইজ্জত দিয়েছি, সম্মান দিয়েছি। জোরে বলুন না সুবহান, জোরে বলবেন না?
আপনি গরিব মানুষ, জাল টেনে খান, লোক আপনার ঘরে জেলে যাচ্ছে, বরঞ্চ আল্লাহর কাছে আপনার সম্মান অনেক ঊর্ধ্বে।
জোরে বলেন।
হ্যাঁ, আপনি হকারি করে খান, লোক বলছে হকার আল্লাহ ডাক, হকার যাচ্ছে, কিন্তু আল্লাহর কাছে আপনার সম্মান হচ্ছে অতি উত্তম সম্মান।
জোরে বলেন।
এ যুবক, আল্লাহ আমাদের জন্য কসম খেয়েছেন চারটে। আল্লাহ আমাদের সঙ্গে কসম খাচ্ছে। ভাই কসম কেন খাই বলেন তো? ধরুন আমি আমার আব্বুর পকেট থেকে দশ টাকা নিয়েছি, পঞ্চাশ টাকা নিয়েছি, এরকম হয়েছে, হাজার টাকা নিয়েছি। আব্বু বলছে, কচি তুই পয়সা নিয়েছিস? আল্লাহর কিরে আব্বু পয়সা নিইনি। তার মানে কি? আব্বুকে আমি বিশ্বাস করাতে চাইছি, কসম খাচ্ছি মানে আমি পয়সাটা নিইনি, তাহলে বিশ্বাসের উপরে জোর দিচ্ছি, বিশ্বাসের উপরে জোর দিচ্ছি। আল্লাহ পাক কসম খাচ্ছেন। কিসের কসম? এটা একটা জিনিস ভালো করে বুঝবেন। আবার শুরু ইসলামে রসুলুল্লাহ যখন নবুয়াতের আগ